সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলের ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। লাইক দিলে ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে পড়বে এবং আমরা আপনাদের এরকম আপডেট ভিডিও পেঁয়াজে জানাতে অনুপ্রাণিত হব। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের জানিয়ে দেব ফরিদপুরের রসুলপুর হাটের পেঁয়াজের বাজার দর। তো আজকে হচ্ছে রোজ শনিবার। তো রসুলপুর হাটে আজকে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 3800 টাকা করে মন, যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 3700 টাকা করে মন এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 3600 টাকা করে মন। তো আবার জানিয়েছি পেঁয়াজের বাজার দর, যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 3800 টাকা করে মন, যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 3700 টাকা করে মন এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 3600 টাকা করে মন। তো শনিবারের এটা হলো পেঁয়াজের আপডেট বাজার দর। তো নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। তো পেঁয়াজের দাম মূলত কিছুটা কমার কারণ ভারত থেকে পেঁয়াজ কিছুটা আসছে, এই স্টকটা শেষ হলেই পেঁয়াজের দাম আবার বাড়বে। তো ভারতে পেঁয়াজের পাইকারি হচ্ছে 80 টাকা কেজি, খুচরা এটা 85 থেকে 95 এরকম এভাবে পড়বে। তো অবশ্যই আমাদের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে।